সম্পর্কে একটু বলবো এক দুই মিনিটের মধ্যে। তিনি আমাদের অত্যন্ত প্রবীণ কবি নুরুল ইসলাম, আশ বিরাশি থেকে পঁচাশি বছর বয়স। তিনি প্রায় প্রতিদিন দুই থেকে তিনটা করে কবিতা লিখে থাকেন। আর তিনি হচ্ছেন ফেসবুকে হাজার হাজার কবিতা ছেড়েছেন। পৃথিবীর বুকে এর চাইতে বেশি কবিতা আর কেউ ফেসবুকে ছাড়েন নাই। তো গতকালকে আমি ওনাকে একটি দাওয়াতপত্র দিলাম সাইদ ভাইয়ের পক্ষ থেকে। সেই দাওয়াতপত্রে পেয়ে তিনি যে কবিতাটি লিখেছেন সেটা আমি পড়ে শোনাচ্ছি। কবিতার নাম আমি আমন্ত্রিত, নুরুল ইসলাম। সাদরে আন্তর্জাতিক ভাষা সম্মাননা কবি ও শিল্পীরে দিতে করেছে বাসনা। ধন্য ধন্য নন্দন সাহিত্য একাডেমি, আমন্ত্রণে আনন্দিত হইয়াছি আমি। উনত্রিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে অন্তরে আনন্দ পাব সে আসরে মিশে। একাডেমি প্রতিষ্ঠাতা সাইদ রহমান সযতনে বনফুল করেন সন্ধান। বরেন্দ্র ভূমিতে ফোটা আমি বনফুল, সুবাস ছড়াই আমি বনেতে অতুল। অহংকারী জনেরা খোঁজ নাহি লয়, তাহাদের সাথে নাই মোর পরিচয়। এই একাডেমি মোরে দিয়ে থাকে মূল্য, আমায় ধরেছে তুলে করিয়া অতুল্য। প্রবীণ বয়সী আমি যেন শুষ্ক ফুল, করেছি একাডেমির সে ডাক কবুল। ভাষা শহীদদের করি জান্নাত কামনা, হে খোদা কবুল করো আমার প্রার্থনা। ধন্যবাদ সকলকে।